এখানে একটা সীমানা পিলার আছে, যদি আমরা দেখাই, এই সেই সীমানা পিলার। এখানে এটি বাংলাদেশ অংশে 185 নম্বর পিলার। ঠিক এখানেই ইন্ডিয়া। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। ঠিক আমি এখন আছি ইন্ডিয়ার সীমানায়, আর ঠিক এই জায়গাটাতে আমি এখন বাংলাদেশ অঞ্চলে।
বন্ধুরা, আজ আমার যাত্রা দুটি উল্লেখযোগ্য স্থানে। যদিও স্থান দুটি প্রায় একই জায়গায়, কিন্তু দুটি স্থানে রয়েছে দুটি ভিন্ন ভাবনা। একটি বাংলাদেশ ভারত সীমান্তের সোনা মসজিদ স্থলবন্দর এবং অন্যটি প্রাচীন নিদর্শন কোতোয়ালি দরজা। আশা করি অতটা খারাপ লাগবে না আজকের এই ছোট্ট ভিডিওটি। সেই সাথে subscribe, follow, like, comment, share করে দেওয়ার অনুরোধ রইল। শিবগঞ্জ উপজেলা পরিষদ থেকে প্রায় ১৯ কিলোমিটার উত্তরে শাহবাজপুর ইউনিয়নে অবস্থিত দেশের উল্লেখযোগ্য স্থলবন্দর সোনা মসজিদ স্থলবন্দর। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষে এর অবস্থান। চাঁপাই নবাবগঞ্জ শহর থেকে একটি সিএনজি অটোরিকশা যোগে আজ আমার যাত্রা। সদর থেকে আসায় আমাকে পেরোতে হচ্ছে প্রায় ৪৯ কিলোমিটার রাস্তা। যতই সামনের দিকে এগুচ্ছি, একটা সীমান্তবর্তী এলাকার ছাপ স্পষ্ট হচ্ছে। সীমান্ত সবসময় মানুষের আগ্রহের বিষয়। এর সাথে জড়িয়ে থাকে কৌতূহল, আবেগ, অনুভূতি। রাষ্ট্রের সীমানা থাকলেও দৃষ্টি এবং অনুভূতির কোনো সীমানা থাকে না। তাই আপনার সীমান্তে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন একই ঘাস, একই মাঠ, কিন্তু সেটি আপনার নয়। এই দুঃখবিলাসী বিচ্ছেদী ভাবনায় সীমান্তের কৌতূহল উদ্দীপক এবং সুখকর দিক। এই জন্যই সীমান্ত সবসময় আশ্চর্য। এই স্থল বন্দর দিয়ে সারা বছরই ফল, কয়লা, পাথর, মশলা ও কৃষিপণ্য প্রভৃতি আমদানি হয়। তাই এদিকে ব্যবসা বাণিজ্য এবং হাটবাজার রমরমা।
বন্ধুরা, বাংলাদেশের যে কয়টি স্থলবন্দর আছে তার মধ্যে এটা বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় অবস্থিত এই স্থলবন্দরটি। এটি হচ্ছে সোনামসজিদ স্থলবন্দর, এই বন্দরটির নাম। এটি বিশেষ এই কারণে যে সারা বছর ধরে প্রত্যেক দিন, বিশেষ বিশেষ দিন ছাড়া প্রায় প্রতিটা সময় ভারত থেকে এখানে প্রচুর পরিমাণ পণ্য আমদানি হয় এই স্থলবন্দর দিয়ে। বিশেষ করে পাথর, বিভিন্ন ধরনের মশলা, কৃষিজ পণ্য ইত্যাদি আমদানি করা হয় এই স্থলবন্দর দিয়ে। ব্যাপক পরিমাণে ব্যস্ততার মধ্য দিয়ে যায় এই স্থলবন্দর। এবং আপনারা যদি একটু দেখেন, ভারত থেকে এই গাড়িগুলো করে পাথর নিয়ে আসা হয়, বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসা হয়। এটি হচ্ছে সোনামসজিদ স্থলবন্দর। এই স্থলবন্দরকে ঘিরে বিভিন্ন ধরনের মানুষের আনাগোনা, সেই সাথে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছে এই অঞ্চলে। এবং এই স্থলবন্দরের যারা নিয়োজিত থাকেন কর্মচারী, কর্মকর্তা, তাদের সুবিধার জন্য এখানে স্থাপিত হয়েছে বিভিন্ন ধরনের থাকবার আবাসস্থল, সেই সাথে দোকানপাট। সোনামসজিদ স্থলবন্দর। এখানে গাড়ির নিয়ন্ত্রণে আছেন একজন ব্যক্তি। এখন আমরা বাংলাদেশ অঞ্চলে আছি। এই বন্দরের ঠিক খানিক দূরেই ভারত। এই যে আপনারা যে ট্রাকটি দেখতে পাচ্ছেন যেটা আসছে, এটা এখন ভারতে আছে। একটু পরে সেটা বাংলাদেশে প্রবেশ করবে। এই যে ঠিক এই মুহূর্তে এটা বাংলাদেশের অভ্যন্তরে। কি আশ্চর্য, কি সুন্দর বিষয়, তাই না? এই যে দেখুন, আমি এখন বাংলাদেশের আছি এবং ঠিক খানিক কয়েক পা এগুলেই এটা ভারতের সীমানা। এই যে ভাইয়াটা এখন ভারতের সীমানায় আছে, এই যে ভাইয়াটা সহ। আচ্ছা, এখানে একটা সীমানা পিলার আছে, যদি আমরা দেখাই, এই সেই সীমানা পিলার। এখানে এটি বাংলাদেশ অংশে 185 নম্বর পিলার। ঠিক এখানেই ইন্ডিয়া। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, খুবই আশ্চর্যজনক যে ঠিক আমি এখন আছি ইন্ডিয়ার সীমানায়, আর ঠিক এই জায়গাটাতে আমি এখন বাংলাদেশ অঞ্চলে।
এই অঞ্চলের ব্যস্ততাকে ঘিরে নানাবিধ হোটেল, খাবার হোটেল, ভাতের হোটেল, নাস্তার দোকান গড়ে উঠেছে। সেই সাথে দূরে দূরে কিছু আবাসস্থলও আছে এবং মসজিদ থেকে শুরু করে সব ধরনের ছোটোখাটো অফিস এখানে বিদ্যমান। এই বন্দরের ব্যস্ততা ঘিরে আপনারা জানেন প্রত্যেকটা দেশের অর্থনৈতিক উন্নয়নে স্থল বন্দরের নানাবিধ ভূমিকা থাকে।
বন্ধুরা, আপনারা জানেন চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহীতে আমের ফলন খুবই ভালো হয়। গত বছর যখন আমি গিয়েছিলাম তখন বিশাল বিশাল আম্রকুঞ্জগুলোতে আমি দেখেছি আমের বকুল প্রত্যেকটা গাছেই। নওগাঁর সেই ভিডিওগুলো পাবেন এই চ্যানেল কিংবা পেজে। বন্ধুরা, প্রতিবন্ধকতা থাকায় আমি আর ভেতরে যেতে পারবো না। যে পাঁচিলটি দেখতে পাচ্ছেন এটি সেই বিখ্যাত গৌড়ের সিংহদ্বার কোতোয়ালি দরজা। প্রাচীন গৌড়ের উপনগরী হতে মূল রাজধানীতে অনুপ্রবেশের একটিমাত্র মূল ফটক ছিল এটি। তৎকালীন নগর পুলিশের ফার্সি প্রতিশব্দ কোতোয়ালের অনুকরণে নামকরণ করা হয়েছে। এখানে কোতোয়ালরা গৌড়নগরীর দক্ষিণ দেয়াল রক্ষা করার কাজে নিয়োজিত থাকতেন। এখন যেমন রয়েছে পুলিশ বা বিজিবি। প্রবেশপথের পূর্ব এবং পশ্চিম দিকের সচ্ছিদ্র প্রাচীর রয়েছে। এই ছিদ্রগুলি দিয়ে শত্রুর উপর গুলি বা তীর ছোড়া হতো। এটির ৩০ ফুট উঁচু এবং ১৬ ফুট ৯ ইঞ্চি প্রশস্ত একটি খিলান পথ ছিল। কোতোয়ালি দরজার মধ্যবর্তী রাস্তা ১৭ ফুট ৪ ইঞ্চি। বর্তমানে খিলান ভেঙে পড়েছে। সম্পূর্ণরূপে গৌড়িয়া ইটের তৈরি এই খিলান। নগর দুর্গ রক্ষার ফটকগুলোর স্থাপত্য রীতির চেয়ে এই ফটকটির স্থাপত্য রীতি অনেক পূর্বের। ভেতরে এবং বাইরে প্রতিটি সম্মুখ ভাগে ৬ ফুট ব্যাস বিশিষ্ট দুটি করে মোট ৪টি অর্ধবৃত্তাকার বুরুজ রয়েছে। বুরুজগুলোর প্রতি পার্শ্বে অলঙ্কৃত স্তম্ভের উপর স্থাপিত সুচালো খিলানযুক্ত গভীর কুলুঙ্গি রয়েছে। এই তোরণ অভ্যন্তরে সশস্ত্র প্রহরীদের আবাসকক্ষগুলি বিভিন্ন প্রকার নকশাযুক্ত কারুকাজ ও পোড়ামাটির অলঙ্করণে সুসজ্জিত। এখানে কোনো শিলালিপি না থাকায় কোতোয়ালি দরজা নির্মাণের উদ্দেশ্য সম্পর্কে কিছু মত প্রচলিত আছে। তন্মধ্যে প্রধান জেনারেল ক্যানিংহ্যামের মতে এটি সুলতান আলাউদ্দিন খলজির মৃত্যুর পর গৌড় লখনৌতিতে দিল্লির আধিপত্য কায়েমের সময় নগর রক্ষা প্রাচীর অভ্যন্তরে এই বিশালকায় তোরণটি নির্মিত হয়। সেই হিসেবে এই তোরণটির বয়স প্রায় ৭৫০ বছর।
ডক্টর দানির মতে বাংলার সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহর আমলের প্রথমার্ধে পান্ডুয়া হতে গৌড়ে রাজধানী স্থানান্তর হওয়ার পর রাজধানীর নগরদ্বার হিসেবে এটি নির্মিত হয়। সেই হিসেবে এই তোরণটির বয়স প্রায় ৬০০ বছর। বন্ধুরা, ওই যে সূর্য অস্তগামী, তাই আমিও ফিরব নীড়ে। ভালো থাকুন সবাই, শুভকামনা সবাইকে।